এই মুহূর্তের সবথেকে বড় খবর, বসিরহাটে বদল হতে চলেছে টিএমসি মনোনীত প্রার্থী হাজী নুরুল ইসলাম। বিকল্প প্রার্থী নিয়ে ভাবনা চিন্তা তৃণমূলের। শোনা যাচ্ছে যে তৃণমূল মনোনীত প্রার্থী হাজী নুরুল ইসলাম গুরুতর অসুস্থ। এই অসুস্থতাকে সঙ্গী করে তিনি ভোটে দাঁড়াতে রাজি হচ্ছেন না, যে কারণে বদল হতে পারে টিএমসির এই প্রার্থী। ভোটের আগ পর্যন্ত তার সুস্থতা নিয়ে জল্পনা কল্পনা চলছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এই বসিরহাটের আইএসএফ প্রার্থী শহীদুল ইসলাম আইএসএফ এর সাথে সিপিএম এর জোট না হওয়ার কারণে তিনি তার প্রার্থীপদ তুলে নিয়েছিলেন। তানার পরিবর্তে এখন আইএসএফ এর নতুন প্রার্থী হয়েছে আক্তার আলী বিশ্বাস এবং সেখানে বিপরীতে রয়েছে বিজেপি প্রার্থী রেখা পাত্র। এবার শহীদুল ইসলামের পথেই হাঁটছে হাজী নুরুল ইসলাম। সত্যি কি তিনি অসুস্থ, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? যেটুকু শোনা যাচ্ছে যে বদল হতে পারে এই হাজী নুরুল ইসলামের প্রার্থীপদ নাইনটি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। ভোটের আগ পর্যন্ত তিনি যদি সুস্থ না হন তাহলে তানার পরিবর্তে নতুন প্রার্থী কে হতে চলেছে? এই হাজী নুরুল ইসলামের সুস্থতা ও অসুস্থতার উপরে নির্ভর করছে নতুন প্রার্থীর আশা নিয়ে। তাহলে কি হতে চলেছে? সত্যি কি আমরা নুরুল ইসলামের পরিবর্তে অন্য কাউকে দেখতে পাবো? কি হতে চলেছে পরবর্তীতে সঠিক খবর জানতে সাথে থাকুন সুন্দরবন নিউজ বাংলা চ্যানেলের। আপনারাও জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে।